তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের চন্দ্রকলা মিষ্টির রেসিপি। অসাধারণ এই চন্দ্রকলা মিষ্টি কিন্তু একদম বাজারের মতোই পারফেক্ট বানিয়ে নিয়েছি বাড়িতেই, অল্প সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই। আর এই নববর্ষেই কিন্তু আপনারাও বাড়িতে এরকম একটা মিষ্টি রাখতেই পারেন খুব সহজেই তৈরি করে নিয়ে। ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে এই নোনতা মিষ্টিটি। তাই অবশ্যই আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব, যাতে এই নববর্ষে পারফেক্টভাবে এই মিষ্টিটি আপনারাও বাড়িতে বানিয়ে নিয়ে সকলের মুখ মিষ্টি করতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার Hangla Mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি Hangla Mon-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, চন্দ্রকলা মিষ্টি বানানোর জন্য প্রথমে রেডি করে নেব ময়দার ডোটা। তার জন্য এখানে নিয়ে নিলাম আমি 500 গ্রাম ময়দা, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার। মায়ামের জন্য দিয়ে নিচ্ছি 3 চামচ গাওয়া ঘি। এখানে গাওয়া ঘিটাই ইউজ করবেন বন্ধুরা, এতে কিন্তু সুন্দর খাস্তা তৈরি হবে। এখন খুব ভালো করে সমস্ত শুকনো উপকরণ মিক্স করে নিচ্ছি। এখন খুব ভালো করে জল দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি তৈরি করে নিয়েছি ডোটা। আর এই ডোটা কিন্তু বেশি সফট করলেও হবে না, জাস্ট রুটির আটার মতন করে রাখতে হবে। এখন কাভার করে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন করে নেব চন্দ্রকলার পুরটা। তার জন্য এখানে প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি আমি 2 চামচ গাওয়া ঘি। ঘিটাকে হালকা করে গরম করে নেব। আর এখন এই ঘিয়ের মধ্যে ভেজে নেব বেশ কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি দিয়ে নিলাম আমন্ডস, যেটা আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। সাথে দিচ্ছি পেস্তা, সাথে দিয়ে নিচ্ছি কাজু। এখন হালকা করে একটু ঘিয়ের মধ্যে এই বাদামগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, সমস্ত ড্রাই ফ্রুটস ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1/3 কাপ সুজি, সাথে দিয়ে নিচ্ছি 3 চামচ শুকনো নারকোল কোড়া।
এখন সমস্ত উপকরণ আবারও একবার খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, সুজি আর নারকোল কুড়োটাও খুব ভালো করে ভেজে নিয়েছি বাদামের সাথে। আর এখন এর মধ্যে অ্যাড করব 1/3 কাপ দুধ। এই দুধটা অ্যাড করে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েই মিক্স করে নেব সমস্ত উপকরণের সাথে। তো দেখুন বন্ধুরা, দুধ কিন্তু মিক্স করে নিয়েছি পুরটার সাথে। আর এখন পুর কিন্তু একদম সফট হয়ে গেছে। আর এই পুরটাকে কিন্তু এরকমভাবেই রেডি করে নিতে হবে, ঝুরঝুরে থাকবে আর সফট। তো চলুন এখন মিষ্টির জন্য দিয়ে নিচ্ছি 2 চামচ মতো চিনি। চিনিটা এখানে কমই ইউজ করবেন, কারণ এই চন্দ্রকলা মিষ্টিটা কিন্তু চিনির রসের মধ্যে ডিপ করা হবে। আর এখন এই চিনিটাকে মিশ্রণের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে 5 মিনিটের জন্য কুক করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট কুক করে নিয়েছি মিশ্রণটা। আর এখন কিন্তু চন্দ্রকলার জন্য পুর একদম রেডি। আর এখন এই পুরটাকে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। আর এখন তৈরি করে নেব চন্দ্রকলার জন্য চিনির রসটা। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, সাথে দিয়ে নিচ্ছি 2 কাপ জল। আর এখন হাই ফ্লেমে সুন্দর করে নেড়েচেড়ে চিনিটাকে মেল্ট করে নেব। তো বন্ধুরা, চিনির রসের মধ্যে সুন্দর বয়েল এসে গেছে আর চিনি মেল্টও হয়ে গেছে। আর আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি 3টে ছোট এলাচ। আর এখন এই রসটাকে সুন্দর একটা কালার দেওয়ার জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু কেসার। আর এখন খুব ভালো করে এই চিনির রসটাকে আরও বেশ কিছুক্ষণ বয়েল করে নেব। তো বন্ধুরা, চিনির রস একদম রেডি। দেখুন, এখানে কিন্তু চিনির রসে কোনো রকম তার তৈরি করার প্রয়োজন নেই, জাস্ট একটা চ্যাটচ্যাটে চিনির রস তৈরি হলে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। আর এই চিনির রসটা কিন্তু ঠান্ডা হলে আরও পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো চলুন এখন চিনির রস গ্যাসের থেকে নামিয়ে নিয়ে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে ময়দাটা রেস্টে রাখা। আর এখন এই ময়দার থেকে সুন্দর করে তৈরি করে নেব চন্দ্রকলা। তার আগে ময়দাটাকে আরও 1 মিনিটের জন্য মেখে নেব। ময়দাটা আমি 1 মিনিট মেখে নিয়েছি। আর এখন কিন্তু সুন্দর একটা do ready হয়ে গেছে। এর থেকে এখন ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব চন্দ্রকলা তৈরির জন্য।
তো বন্ধুরা, সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি ঠিক এরকম সাইজের। এখন শেপ দিয়ে নেব চন্দ্রকলা। তার জন্য হাতে করে একটু রাউন্ড শেপ দিয়ে একটা লেচি তৈরি করে নিতে হবে। তারপর ঠিক এইভাবে একটু চাপ দিয়ে দিয়েই কিন্তু এই চন্দ্রকলার লেচিটা তৈরি করতে হবে। দেখুন ঠিক এইভাবে, বেলার কোনো প্রয়োজন নেই, বেললে কিন্তু চন্দ্রকলার শেপ আসবে না। দেখুন ঠিক আরে একটা এইভাবেই করে নিলাম। এখন দিয়ে নেব তৈরি করে রাখা পুরটা, যেটা একদম ঠান্ডা করে নিয়েছি। আর এই তৈরি করা পুরটাকেও একটা লেচির শেপ দিয়ে নিলাম ছোট্ট। এখন এইভাবে দিয়ে নিয়ে চারিপাশটাতে একটু জল টাচ করে দিতে হবে, যাতে সুন্দরভাবে উপরের পাটটাও সিল হয়ে যায়। দেখুন খুব ভালো করে দুটো লেচিকেই কিন্তু আটকে দিতে হবে। তারপর হাতে নিয়ে ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে চন্দ্রকলা শেপ। আপনারাও কিন্তু খুব সহজেই পারবেন একবার দেখে নিলেই। দেখুন জাস্ট একটু করে বাড়িয়ে নিতে হবে, তারপর ওটাকে একটু র্যাপ করে আরও পাশের জায়গাটা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কতটা সহজে চন্দ্রকলার শেপটা আমি দিয়ে নিয়েছি, আর একদম কিন্তু পারফেক্ট বাজারের মতোই দেখতে লাগছে। আর এখন সমস্ত মিষ্টিগুলোর শেপ এইভাবেই কিন্তু দিয়ে নেব।
So E 5 C.
তো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলোর শেপ আমি দিয়ে নিয়েছি একইভাবে। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট রেডি হয়েছে। তো চলুন এখন সমস্ত চন্দ্রকলা মিষ্টি কিন্তু রেডি হয়ে গেছে ভাজার জন্য। তাই এখন সব মিষ্টিগুলোকে তেলে ভেজে নেব। আর মিষ্টিগুলো ভাজার জন্য এখানে আমি ভেজিটেবল অয়েল গরম করে রেখেছি লো ফ্লেমে। আর এই লো ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে সমস্ত মিষ্টি। এখন একটা একটা করে অ্যাড করে দেব। আর এই মিষ্টিগুলো অ্যাড করার পর কিন্তু একদমই হাত দেবেন না, মিষ্টিগুলো নিজের থেকেই কিন্তু সুন্দরভাবে কিছুক্ষণের মধ্যে তেলের উপর ভেসে উঠবে। তারপরে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু মিষ্টিগুলো তেলের উপর ভেসে উঠেছে দেখুন। আর এখন উল্টে পাল্টে সুন্দর করে লো ফ্লেমে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত।
তো বন্ধুরা, সমস্ত চন্দ্রকলা মিষ্টি কিন্তু পারফেক্টভাবে ভেজে নিয়েছি। এখন কালারটা দেখলেই বুঝতে পারবেন একদমই কিন্তু রেডি। আর এরকম কালার হওয়া পর্যন্তই ভেজে নিতে হবে লো ফ্লেমে। এখন সমস্ত মিষ্টিগুলো তেলের থেকে ছেঁকে তুলে নেব আর দিয়ে নেব তৈরি করে রাখা উষ্ণ গরম চিনির শিরার মধ্যে। আর মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে অ্যাড করার পর কিন্তু রেখে দেব 3 থেকে 4 মিনিট, কারণ বেশিক্ষণ রাখলেই কিন্তু মিষ্টিগুলো একদম সফট হয়ে যাবে, তাতে কিন্তু খুব বেশি ভালো লাগে না। আর বন্ধুরা, এখন কিন্তু 4 মিনিট হয়ে গেছে মিষ্টিগুলো ডিপ করে রাখা। আর দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট রেডি হয়েছে এই চন্দ্রকলা মিষ্টি। আর আপনারাও কিন্তু এই নববর্ষে এইভাবেই আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতেই বানিয়ে নেবেন এই চন্দ্রকলা মিষ্টি। সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে রইল অগ্রিম শুভেচ্ছা ও অনেক ভালোবাসা নববর্ষের। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।